আচ্ছা, তোমার কি কোনো প্রশ্ন আছে? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত আগামী এক আগস্ট দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। ট্রাম্প বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডট মুহাম্মদ ইউনূসের কাছে একটি চিঠি পাঠিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে এটি যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাণিজ্য ঘাটতি কমানোর জন্য প্রয়োজনীয়। তিনি আরও হুঁশিয়ারি দিয়েছেন যে যদি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করে, তাহলে বাংলাদেশের ওপর আরও শুল্ক আরোপ করা হতে পারে। এর আগে গত এপ্রিল মাসে ট্রাম্প বাংলাদেশি পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন, যা পরে তিন মাসের জন্য স্থগিত করা হয়। এখন সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হলো। বাংলাদেশ এই শুল্ক কমানোর জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে এবং আশা করছে একটি চুক্তি করে শুল্কের হার কমানো সম্ভব হবে। বাংলাদেশের রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প, এই শুল্কের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।